এখানে কিছু আছে? তাহলে উপরে চলেন, আসেন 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 আসেন।
দর্শক, আমরা বর্তমানে এখন অবস্থান করছি Natore বেঙ্গল হোমিও হলে। এখানে আমরা যতদূর জানতে পেরেছি এনাদের যে কিছু মেডিসিন আছে সেই মেডিসিনগুলোতে তাদের যেই রেজিস্ট্রেশন বা লাইসেন্স বিহীন, যার কারণে ওনার এই অভিযানটি চালিয়েছেন। তারপর আমরা বিস্তারিত এখানে যেহেতু মাদকদ্রব্য কর্মকর্তারা আছে, আমরা বিস্তারিত শুনবো এবং জানানোর চেষ্টা করব।
আসেন, নিয়ে আসেন। ওই ভিতরে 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 যাবো।
এখানে এগুলা
একটু লাইট জ্বালান, মোবাইলে লাইট জ্বালান।
আমরা এখানে এগুলা পাইছি আমরা।
আচ্ছা, এগুলো কি মানে
হ্যাঁ, মোবাইলে লাইট জ্বালান। একটু বের করে দেন, আপনি একটু বের করে দেন, সুযোগ দেন। এখানে একটু বের করেন, আপনি বের করেন।
হুম,
আচ্ছা দেখেন আপনি এই কাঁচের এই এই দেখেন, এই দেখেন এটা কাঁচের বোতল, এগুলা এই দেখেন কাঁচের বোতল এগুলা।
হ্যাঁ, কাঁচার এই প্লাস্টিক বের করেন। এটা
আচ্ছা, মূলত এগুলো কি?
এগুলা উনি ডাক্তার সাহেব, আপনি বলেন,
আচ্ছা,
এগুলো কি বলেন, বলেন এটা কি?
আপনি বলেন
আপনি বলেন যেটা লিগ্যাল নাকি অবৈধ, নাকি অবৈধ?
অবৈধ, তাই না?
অবৈধ। এটা অবৈধ জিনিস, এটা রেকটিফাইড স্পিরিট।
হ্যাঁ,
এটা এটা মূলত একটা কাজ করেন,
স্যার আমি অবৈধ কিন্তু এটা তো অবৈধ আপনার কাছে আছে।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। এটা এটা মূলত হচ্ছে রেকটিফাইড স্পিরিট।
আমি কিছু দেখেন একটু দেখো, দাঁড়াও দাঁড়াও,
এটা এই
দেখেন দেখেন
বুঝছেন, এটা রেকটিফাইড স্পিরিট।
ওকে,
ইনি হোমিওপ্যাথিক ব্যবসার আড়ালে এই অবৈধভাবে রেকটিফাইড স্পিরিট সেল করে এবং এই উৎসবকে কেন্দ্র করে আমাদের কাছে তথ্য ছিল যে এই উৎসবের সময় যারা অনেকেই আছে যে এই অ্যালকোহলের পরিবর্তে রেকটিফাইড স্পিরিট খায় এবং এটার সাথে এলোমেলো কিছু মিশায় খেয়ে মানে মৃত্যুবরণ করে। এবং আপনারা জানেন যে বিভিন্ন সময় এটা একসাথে একাধিক ব্যক্তি মৃত্যুবরণ করে। তো এখানে অনেকগুলা এই কার্টুন আছে, আমরা সেই কার্টুনগুলো সব গুনবো, সব গুনবো।
আমরা গুনে গুনবো এখন, এখন গুনবো।
এগুলো এটা কাঁচের বোতল, এখানে হচ্ছে আপনার একশো এম এল।
এই কাঁচের বোতল, হ্যাঁ কাঁচের বোতল প্লাস্টিক দুইটা দুইটা আইটেম পাওয়া গেছে।
এটা এটা হ্যাঁ, এটা একটু দাম বেশি।
এটা প্লাস্টিক বোতল, হ্যাঁ আমি সাজাবো, দিব, ওখানে দিব, এর দাম কম, আমি দিব, এগুলো সব সাজাই দিব।
আর এটা প্লাস্টিকের বোতল, এটা এটাও আপনার একটু দাম কম আছে। হ্যাঁ, আমার মনে হয় যে এগুলো আমরা সব বাইরে বের করি।
আমরা ওই বারান্দায় নিয়ে যাই নাকি?
আপনারা বাইরে যে দাঁড়ান, আমরা সব বাইরে বের করছি।
ওই বারান্দায় নিয়ে যাই।
এই নাও তো, ওনাকে আগে একজন বাইরে নাও, ওনাকে বাইরে নাও, বাইরে দাঁড়ান।
এই মাসুদ, এই হেফাজতে নেবো ওনাকে।
কতগুলো কার্টুন ছিল এগুলা আপনি সংগ্রহ করেন কোথায়? এগুলো সংগ্রহ করেন কোথায়? কুরিয়ারে আসে? হ্যাঁ, আচ্ছা, নাকি নিজে নিজে নিয়ে আসে? কুরিয়ারে আসে।
এখানে একটা ভাঙা একটা ভাঙা আছে, সেটা আলাদা রাখো, ওটা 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 বের করে ফেলাই দাও, ভাঙাটা ফেলাই দাও, দিয়ে ওখানে আরেকটা বোতল ঢোকাবা। থাক ভাই, পরে কথা বলেন, সমস্যা নেই, আপনার ফোন আমার কাছে থাকলো। হুম, এখনই পেয়ে যাবেন, আপনাদের সামনেই দেখছি ভাই।
দর্শক।
বিভাগীয় গোয়েন্দা কার্যালয় রাজশাহীর একটা ইনফরমেশন ছিল, উপপরিচালক মোহাম্মদ জিল্লুর রহমান, আমাদের কাছে তথ্য ছিল যে অবৈধভাবে হোমিও ব্যবসার আড়ালে এরা রেকটিফাইড স্পিরিট বিক্রয় করে, যেগুলো সামনে উৎসবকে কেন্দ্র করে এই রেকটিফাইড স্পিরিট তরুণ এবং যারা মাদকের বিষয়ে আগ্রহ আছে তারা গ্রহণ করে এবং এই গ্রহণের ফলে এটা অবৈধ প্রোডাক্ট, এটা গ্রহণ করার ফলে তারা মৃত্যুবরণ করে। এবং আপনারা জানেন যে একসাথে একাধিক ব্যক্তি এই এই রেকটিফাইড স্পিরিট খেয়ে মৃত্যুবরণ করে এবং এটি Natore বা নওগাঁ বিভিন্ন জায়গায় ইনি সরবরাহ করে থাকে। তো আমরা তাকে আইনের আওতায় আনার জন্য এই অভিযান পরিচালনা করছি আপনাদেরকে সাথে নিয়ে। এখানে পাঁচশো সাত বোতল একশো এম এল এর আটক করেছি এবং এটি আসলে ঢাকা থেকে সরবরাহ করা হয়, যে কোম্পানি বা যারা সরবরাহ করে থাকে আমরা সেটি তদন্তের আওতায় নিয়ে আসবো এবং ওনার বিরুদ্ধে একটি মামলা দায়ের হবে Natore সদর থানায়।
দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ পর্যন্ত রাজশাহী মাদক মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে রাজশাহী বিভাগীয় উপপরিচালক রয়েছেন মোহাম্মদ জিল্লুর রহমান, তার নেতৃত্বে কিন্তু আজকে Natore শহরের মাদ্রাসা মোড় এলাকায় যে হোমিও বেঙ্গল হল রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু এখন যে আসামিকে আটক করা হয়েছে, তো এখানে কিন্তু ইলেকট্রিক স্পিড ফাইট অর্থাৎ পাঁচশো সাত বোতল নেশাদ্রব্য হোমিও ব্যবসার আড়ালে তাকে কিন্তু এখানে।
এই আসামিটা নিয়ে তো।
রাজেশ থাকো এখানে।
হ্যাঁ হ্যাঁ আমি আছি। অনেক টাকা দিয়ে তুমি।
সজাগ নিউজ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।